মানুষের প্রতি আগ্রহ কমাতে শিখুন। গুরুত্ব না পেলে গুরুত্ব দেওয়া বন্ধ করুন। কেউ যদি আপনাকে ভালো না বাসে, তার জন্য দুঃখ পাওয়ার বদলে নিজেকে শক্ত করতে শিখুন। নিজেকে হাসি খুশি রাখতে শিখুন, নিজেকে ভালো রাখতে শিখুন, নিজের মতো করে বাঁচতে শিখুন। যারা মুখের উপর আপনাকে না বলে দেয়, তাদের মুখের উপরেও না বলতে শিখুন। অন্যকে খুশি করতে নিজেকে কষ্ট দেওয়ার থেকে নিজেকে গুরুত্ব দিতে শিখুন। কেউ অবহেলা করলে অসহায়ের মতো তার কাছে গুরুত্ব চাওয়া বন্ধ করুন। আপনিও অবহেলা করতে শিখুন। অপমানিত স্থানে দ্বিতীয়বার যাওয়া বন্ধ করুন, কারণ অপমানিত স্থানে দ্বিতীয়বার গেলে আপনাকে সস্তা ভাববে। নিজেকে ভালোবাসতে শিখুন। এগুলো করলে কিছু মানুষ হয়তো আপনাকে অহংকারী বলবে, আবার কিছু মানুষ বলবে আপনি বদলে গেছেন। নিজেকে ভালো রাখার জন্য তো এতটুকু প্রয়োজন। আপনি যদি নিজের গুরুত্ব ভুলে গিয়ে অন্যকে গুরুত্ব দিতে ব্যস্ত থাকেন, মানুষ আপনাকে সস্তা ভাববে, আপনাকে অবহেলা করবে, কষ্ট দেবে। আর মানুষের দেওয়া কষ্টগুলোই আপনাকে মানসিকভাবে দুর্বল করবে, মানসিক শান্তি কেড়ে নেবে, আপনার ভালো থাকা হারিয়ে যাবে। দিনকালের সাথে সাথে নিজেকে বদলাতে হয়, নিজেকে ভালোবাসতে শিখতে হয়, নিজেকে শক্ত করতে হয়। কারণ এই সমাজে নরম মনের মানুষগুলোই সবচেয়ে বেশি আঘাত পায়। সরল মানুষগুলোকেই মানুষ নিজের স্বার্থে ব্যবহার করে। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হয়, কারণ দিন শেষে আপনার ভালো থাকা নিয়ে কেউ চিন্তা করবে না। আপনি 10 জন লোককে ডেকে এনে খাওয়ান, সবাই আপনার প্রশংসা করবে। আপনি বিপদে পড়েন, কারো কাছে গিয়ে 2000 টাকা ধার চান, সেই লোকগুলোই আপনাকে বলবে আপনি হিসাবই ছিলেন না, আপনি টাকা পয়সা ধরে রাখতে জানেন না, বাজে খরচ করে টাকা উড়িয়ে ফেলেন। সুখের সময় সবাই পাশে থাকে, দুঃখের সময় আপন মানুষগুলোও দূরত্ব বাড়ায়। এটাই বাস্তবতা। সংসার খরচ করে কিছু টাকা সঞ্চয় করুন, আপনার বিপদের দিনে কাজে আসবে।
চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, কথা হবে, সবাই কিন্তু আপনার বন্ধু নয়, এটা আপনাকে মনে রাখতে হবে। এমন অনেক মানুষ আপনার জীবনে আসবে, আপনার সামনে প্রশংসা করবে, পিছনে বদনাম করবে। অনেক কথা আপনার কানে পড়বে, তাদের সাথে তর্ক করতে যাবেন না। আপনাকে নিয়ে মানুষ যখন সমালোচনা করতে ব্যস্ত থাকবে, তখন আপনি আপনার সময়কে কাজে লাগিয়ে এগিয়ে যান। আপনার সফলতাই একদিন তাদের মুখ বন্ধ করবে যারা আপনাকে নিয়ে পড়ে থাকে, আপনার পিছনে যারা পড়ে থাকে তাদের পিছনে আপনার সময় নষ্ট করবেন না, না হলে আপনি অনেকটা পিছিয়ে যাবেন। কিছু মানুষ চায় আপনি অনেকটা পিছিয়ে থাকেন, এজন্যই আপনার সমালোচনা করে। বোকা মানুষগুলো এদের ফাঁদে পা দেয়, আর বুদ্ধিমান মানুষগুলো এদেরকে এড়িয়ে চলে। যারা পরিবারের মানুষের কথা শোনে, নিজের স্ত্রীকে অবহেলা করেন, এই কথাগুলো তাদের জন্য। আপনার স্ত্রী আপনার রক্তের কেউ নয়, তারপরেও আপনার মুখের দিকে তাকিয়ে আপনার মায়ের অনেক কথা সহ্য করে, যেটা হয়তো আপনি কখনো জানতেই পারেন না। আপনার পরিবারের অনেক অবহেলা সহ্য করে। আপনার পরিশ্রম করা মুখের দিকে তাকিয়ে কত স্বপ্ন সে নিজে থেকেই ভেঙে দেয়। একটা বউকে শ্বশুরবাড়ির মানুষ যতটা অবহেলা করে, কথা শোনায়, অত্যাচার করে, সবটা যদি স্বামী জানতে পারত, সেই স্বামীটা নিজেও কষ্ট পেত। একজন স্ত্রী স্বামীর পরিবারের মানুষের দেওয়া সব কষ্ট স্বামীর কাছে বলে না, কিছুটা বললেও বাকিটা নিজে হজম করে, কারণ শুনলে স্বামীও কষ্ট পাবে। দিন শেষে স্বামী নামক মানুষটাই যখন কষ্ট দেয়, তখনই একজন নারী মন থেকে ভেঙে পড়ে, অসহায় হয়ে পড়ে।